আর আল্লাহ ছাড়া মাবুদ নাই, আমার নবীজি ছাড়া উপায় নাই। আমার আল্লাহ ছাড়া মাবুদ নাই, আমার নবীজি ছাড়া উপায় নাই। ওই নবীকে পাইতে হইলে, ওই নবীকে পাইতে হইলে ওরে আল্লাহর দয়া চাই। সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ। আমার সাথে বলুন সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ। নামাজ রোজা ছাইরো না, সবাই মা বাবার খেদমত ছাইরো না। হায়রে নামাজ রোজা ছাইরো না, সবাই মা বাবার খেদমত ছাইরো না। আমার নবীর দরুদ ছাইরো না, নবী তোমার ভুলবে না। সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ। সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ। অনেক দূর মদিনা, আমরা কেমনে যাব জানি না। হায়রে অনেক দূর মদিনা, আমরা কেমনে যাব জানি না। দয়াল আল্লাহ দয়া করে, দয়াল আল্লাহ দয়া করে নসিব করো মদিনা। সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ। সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ।
মেহফিলে বসেছি, এই জন্য একটা আয়াত রেখেছি, আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলেন, যারা আমার খাস মাহবুব বান্দা হয়, যারা আমার অতি প্রিয় হয়, তাদের দুনিয়াতে কোনো ভয় নাই, আখিরাতে কোনো চিন্তা নাই। জোরে কন্যা সুবহানাল্লাহ। এই পাক পবিত্র মাহফিলে যারা এদিকে ওদিকে ঘোরাফেরা করছে, আবার আমি আপনাদেরকে বলতে চাই, যদি শ্রোতা না থাকে বক্তার এমনি মন ভেঙে যায়। আপনাদের কেন যে বাইরে ঘোরাফেরা করছেন আল্লাহ পাকই জানেন। তো যাই হোক, আপনাদের আপনাদের কাজকর্ম মিটিয়ে দিয়ে পাক পবিত্র মাহফিলে চলে আসুন। আল্লাহর ওলিদের পাওয়ার আমার আল্লাহ পাক দিয়েছে। যারা আল্লাহর ওলি হয় তাদের পাওয়ার আমার আল্লাহ পাকই দেন। হযরত গাউস পাক সমস্ত ওলিদের লিডার, তিনি বলেন আমার আল্লাহ পাক আমাকে এত ক্ষমতা দিয়েছে, তামাম পৃথিবীটা হাতের তেলুতে আমি দেখতে পাই। জোরে কন্যা সুবহানাল্লাহ। সমস্ত ওলিদের লিডার, ওলিদের কান্ডার। এজন্য আমার আপনার ওলি আল্লাহর সাথে আমার আপনাকে চলতে হবে। যখন দেখবে কোনো ভালো মানুষ সঙ্গে আমি আপনি ওঠা বসা করব, তার সাথে কিছু কিছু শিক্ষা দীক্ষা আমি আপনি পাবো। যেমন আগুনের কাজ হলো আগুন মানুষ কি পুড়িয়ে ফেলে, দুনিয়া তামাম দুনিয়াকে সে পুড়িয়ে ফেলে, কিন্তু আগুনের মধ্যে লোহা যখন দেওয়া হয়, এই লোহাটা তখনও বলে, এ আগুন, তোর যে পাওয়ার, তোর যে ক্ষমতা, আমার সেই ক্ষমতা, তুই তামাম পৃথিবীটাকে পুড়িয়ে দিবি, আমি লোহা কালো দেখতে, কিন্তু আমি যখন তোর মতন উত্তাপ হয়ে যাব, তোর মতন পাওয়ারফুল হয়ে যাব, আমার ঠিক তেমন পাওয়ারে আমি কিন্তু ওই লোহা আর লোহা থাকবো না, আমার তাপ, আমার আগুনটা, আমার লোহার যে গতি, তোমার আগুনের মতো তামাম পৃথিবীটা জ্বালিয়ে দেবে। জোরে করেন সুবহানাল্লাহ। বলি আল্লাহ যারা হয় আল্লাহর বান্দা, কিন্তু এদের পাওয়ার আমার আল্লাহ পাক দেন। এজন্য হযরত বাইজিদ বুস্তামি রাহমাতুল্লাহ আলাইহি, অনেকে আমরা বলি যে ওলি আল্লাহ যারা পৃথিবীর জমিনে ছিলেন তারা ওলি ছিলেন, মরণের পরে তারা ওলি আর থাকে না, কোনো সহযোগিতা করতে পারে না, তারা কিছু দেখতে পায় না, সম্পূর্ণ ভুল ধারণা। হযরত বাইজিদ বুস্তামি রাহমাতুল্লাহ আলাইহি তিনি জবরদস্ত আল্লাহর ওলি, মুরিদকে নিয়ে তিনি তিনি সফরে যাচ্ছেন। হযরত বাইজিদ বুস্তামি রাহমাতুল্লাহ আলাইহি যখন সফরে রওনা হয়ে গেলেন, যেতে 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 বাবা দেখলেন বাইজিদ বুস্তামি রাহমাতুল্লাহ আলাইহি রাস্তার মাঝখানে দাঁড়িয়ে গেলেন। দাঁড়িয়ে যাওয়ার পরে ভক্তদেরকে মুরিদ দেখে
ও আমার ভক্তরা, মুরিদিরা, একটু দাঁড়িয়ে যাও, দাঁড়িয়ে যাও। এখানে সকলে বলতে নিয়ে দাঁড়িয়ে আছে। হযরত বায়েজিদ বোস্তামী রহমাতুল্লাহ আলাইহি তিনি ওখানে কিছুক্ষণ দাঁড়িয়ে মুরিদদেরকে বলতে লাগলেন, আমার মুরিদেরা একটু শুনে রেখে দাও, জেনে রেখে দাও, এই জায়গায় এই খানকার শহরে, এই খানকার শহরে যখন তিনি পৌঁছে গেলেন, ওই খানকার শহরে গিয়ে তিনি ভক্ত মুরিদদেরকে বললেন, শোনো, আমার ইন্তেকালের চল্লিশটা বছর পরে একজন শিশু জন্ম নিবে, তার নাম হলো আবু হুসাইন, এবং তার নাক নকশা এমন হবে, এমন শুধু তাই নাই, তার চেহারাটা এমন হবে, শুধু তাই নাই, আমি চল্লিশ বছর পরে ইন্তেকালের পরে যখন এই শিশুটা এই খানকার শহরে যখন জন্ম নেওয়ার পরে যখন আমার ভাইজান সোনা মানিকেরা মুরিদকে বায়েজিদ বোস্তামী রহমাতুল্লাহ আলাইহি বলে, ওই ছেলেটা দশ বছর বয়স পরে আমার কাছে সেই মুরিদ হবে।
আল্লাহর ওলি কারে বলে একবার শুনুন, কি ক্ষমতা, কি পাওয়ার। এই খানকার শহরে তিনি পৌঁছে যাওয়ার পরে বলে, এখানে আমি একটা নাক শুকে শুকে গন্ধ পাচ্ছি যে একজন শিশু জন্ম নেবে আমার ইন্তেকালের চল্লিশ বছর পর, এবং চল্লিশ বছর পরে জন্ম নেওয়ার পরে
সে আমার হাতে আবার বায়াত গ্রহণ করবে।
মুরিদরা শুনি তো অবাক হয়ে গেল, এই অবাস্তব কথা কি করে বলে?
বলে, আমার ভক্ত মুরিদরা, অবাক হওয়ার কথা না, যদি আমার কথাটা যদি তোমাদের মনে প্রাণে না ধরে কাগজে কলমে রেখে রাখো, আমার ইন্তেকালের পরে চল্লিশটা বছর পরে যারা হায়াতে বেঁচে দেখবি, আমি তাদেরকে জানিয়ে দিলাম, আমার এই খাতায় কলমে লিখে রাখো, চল্লিশ বছর পর আর দশ বছর পঞ্চাশ বছর পরে এই খানকার শহরে এসে তুমি ওই ব্যক্তিটা খোঁজ করবে যার নাম হলো আবু হোসেন। আমার ভাইজান সোনা মানিকেরা নাক নকশা বলে দিলেন। ভাই ভাই বোস্তামি রহমাতুল্লাহ আলাইহি যখন বাবা এবার দেখা গেল তিনি ইন্তেকাল করলেন। ইন্তেকাল করার পরে এক নয় দু বছর নয় বাবা, দশ বছর নয়, চল্লিশটা বছর পরে যখন বাবা দেখা গেল আর দশ বছর কিছু কোনো বাকি আছে। এবার ওই সময় তিনার মুরিদরা অনেক ইন্তেকাল করেছে, তার ভিতরে কয়েকজন বেঁচে ছিল। এবারে তারা দিয়ে ওই খানকার শহরে দিয়ে ওই ছেলেটার নাক নকশা অনুযায়ী ছেলেটার নাম ধরে ধরে তিনি আবার যাচ্ছেন। এমন সময় তার পরিচয় পাওয়া গেল, বাবা আবু হোসেন বলে বাবা সবাইকে ডাকে, সবাই চেনে। দশ বছরের বেলা সঙ্গে যখন আবার দেখা হলো মুরিদের সাথে। ওই সময় বলে, বাবা আমাদের পীর হযরত বাইজিদ বোস্তামী রহমাতুল্লাহ আলাইহি তোমাকে জানিয়ে দিয়েছে, বাবা এই খানকার শহরে তুমি জন্ম নেওয়ার পরে আমাদের পীর তোমাকে বায়াত গ্রহণ করবে, শুধু বায়াত নয় তোমাকে খেলাফতি দান করবে। ও ভাইজান সোনামানিকেরা, মুরিদরা যখন এই কথা শুনে ওই আবু হোসেন দশ বছর ছেলে আল্লাহর ইবাদত করে, বান্দেগি করে, আর তেনার পীর মুর্শিদকে তিনি খুঁজতে থাকে না। বলে আমি তো আমার পীর মুর্শিদের আওয়াজ আমি শুনতে থাকি, কিন্তু আমি কোনো রাস্তা পাই না, আমি সেই রাস্তা ধরতে পারি না। এমন সময় দেখা যায় বাবা ওই মুরিদগুলো বলে, রে বাবা আবুল হোসেন, আর দেরি করো না, দেরি করো না, তিনি ধরো তোমার পীর মুর্শিদের কাছে নিয়ে যায়। এমন সময় বাবা কোথায় কোথায় যিনি আমার অদৃশ্য খবর দেয়, যিনি আমার কানে কানে বহু কথা শোনায়, কিন্তু তারে আমি এখনো চোখে দেখালাম না। আমার ভাই জানো শোনা মানিকেরা, ভক্তরা, মুরিদরা গেলাম
বাইজিদ বোস্তামী
রহমাতুল্লাহ আলাইহি বলেছিলেন, ওই আবুল হোসেনকে পঞ্চাশটা বছর পরে আমার কবর আমার রওজা মোবারকে নিয়ে আসবে। ওই সময়তে বাবা আল্লাহর ওলি বাইজিদ বোস্তামী রহমাতুল্লাহ আলাইহি দরবারে যখন নিয়ে আসলেন, আবুল হোসেন এসে আল্লাহর ওলিকে সালাম দিলেন। সালাম দেওয়ার সাথে সাথে মাজার থেকে আল্লাহর ওলি জবাব দিলেন। গভীর রাতে বাবা যখন জবাব আসলো, কিছুক্ষণ পরে হযরত বাইজিদ বোস্তামী রহমাতুল্লাহ আলাইহি ওই মাজারের ভিতর থেকে এসে ওই আবু হোসেনকে তিনি বায়াত গ্রহণ করলেন। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা
আলা আলি সাইয়্যিদিনা
খতারলি মদিনা কো ওমর চিরদিনী তাদের দেহ খাইনা মাটি সইনা যে জমিন সশরীরে ঘুরে বেড়ায় জমিন আকাশ নিচে নয়ন ভরে দেখি তোমায় অনেক কথা আছে, কোথায় আছো জোড়াহারি এসো আমাদের কাছে, নয়ন ভরে দেখি তোমায় অনেক কথা আছে, আমরা যে সব তোমার গোলাম
ডাকি বারে বার,
ডাকার মতো ডাকলে তুমি নাহি দাও যে ফাঁকি, প্রাণের সখা দাও যে দেখা, প্রাণাই বাঁচি। নয়ন ভরে দেখি তোমায় অনেক কথা আছে, খোদার ওলি মাজার থেকে সবই দেখতে পান, মুসিবতে মাদাত দিতে তিনি ছুটে যান, কুদরতেরি টেলিভিশন আছে আপনার কাছে, নয়ন ভরে দেখি তোমায় অনেক কথা আছে, কোথায় আছো ওগো নবী হুজুর, এসো গো মোদের কাছে, নয়ন ভরে দেখি তোমায় অনেক কথা আছে, কোথায় আছো জোয়ার এসো গো মোদের কাছে, নয়ন ভরে দেখি তোমায় অনেক কথা আছে, আমরা যে সব তোমার গোলাম ডাকি পারে বাবার, ডাকার মতো ডাকলে তুমি নাই দাও যে ফাঁকি। আল্লাহ আল্লাহ সাল্লি আলা
সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ
আলা আলি সাইয়্যিদিনা
محمد
সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহর ওলিরা মাজার মুবারক থেকে যে খাস যে আশিকে মুরিদ যে হবে, মাজার মুবারক থেকে তিনি মুরিদদেরকে বিপদ থেকে তিনি বাঁচিয়ে নেন। সুবহানাল্লাহ।
এই জন্য বাবা, সবচাইতে দুনিয়ার বড় পীর হলো বাপ এবং মা।
হুজুর মুবারক যখন মুরিদ করেন তখন তিনি আগে বলেন, বাবা নামাজ কালাম পড়বি আর সর্বপ্রথম তোমার বাপ মার খেদমত করবি।
সবচেয়ে বড় পীর আমরা জানি সকলে, বাপ মাকে যদি আমরা খুশি করতে না পারি তাহলে আমাদের অবস্থা কি হবে? বলি আল্লাহর দরবারে গেলাম, কিন্তু বাপ মা ভাত পায় না, মা কাপড় পায় না, ভাত পায় না, বাপ মার শ্রদ্ধা নাই, সম্মান নাই, কিন্তু আমরা হুজুরের পাগল। হুজুর বলে ওই রকম মুরিদ আমার দরকার যে জনমদাতা, যার মাধ্যমে দুনিয়াতে এলি, ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, ইহসান করো বাপ মার প্রতি, বাপ মা যদি খুশি থাকে, বুজুর্গদের যদি আমি আপনি সম্মান যদি করি তাহলে ওলি আল্লাহ খুশি হন। ওলি আল্লাহরা সেই সঠিক রাস্তা দেখে যে আদর্শবান আদর্শ হয়ে হয়ে যাবে। ওলি আল্লাহর কথা মোতাবেক আমি আপনি চললে ইহদিনা সিরাতাল মুস্তাকিম রাস্তা আমরা পেয়ে যাব, আল্লাহর ওলি রাস্তা আমরা পেয়ে যাব। আমার ভাই যেন শোনা।